আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যারা চাচ্ছেন 3 থেকে 4 ইঞ্চি লম্বা হতে, মানে আপনাদের লম্বার কারণে বিয়ে হচ্ছে না, লম্বা না হওয়ার কারণে চাকরি হচ্ছে না, বা অনেক ধরনের কথা শুনতে হচ্ছে, অনেকে বলে আপনাকে খাটো বলতেছে, অনেক ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়ে আছেন। আপনারা চাচ্ছেন কুরআনী আমলের মাধ্যমে আপনারা আল্লাহ তাআলার রহমতে যাতে একটু লম্বা হন, এই চেষ্টাটা সকলেরই আছে। তো আপনারা এই আমলটি করে দেখতে পারেন, বিশেষ একটি আমল। আমি বলবো না যে আপনারা লম্বা হলে আপনাদের বিয়ে হয়ে যাবে, আপনাদের লম্বা হলে আপনার চাকরি হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হবে, এরকম কিছু বলবো না। তবে এই আমলটি করলে আল্লাহ তাআলার রহমতে আপনি একটু আগে থেকে 3-4 ইঞ্চি লম্বা হতে পারেন। সম্মানিত দর্শক, যদি আপনারা সহি শুদ্ধভাবে এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। যারা যারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো এই আমলটি করার জন্য কোন সময় আপনাদেরকে আমলটি করতে হবে, সেটি হচ্ছে দুপুর এবং এশার নামাজের খাওয়া দাওয়ার পরে। দুপুরে যখন আপনি খাবার খাবেন এবং রাতে যখন আপনি খাবার খাবেন, ওই খাবার খাওয়ার পরে এই আমলটি আপনাকে করতে হবে। কিভাবে করবেন? প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আমল করার আগে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, ইস্তিগফার এবং দুরূদ শরীফ আপনাকে পাঠ করে নিতে হবে সংক্ষেপে, কারণ এই ইস্তিগফার দুরূদ শরীফ ছাড়া আল্লাহ তাআলার কাছে এই আমল গ্রহণযোগ্য হবে না। সেজন্য অবশ্যই আপনারা ইস্তিগফার এবং এই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। কতবার? তিনবার তিনবার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করার পরে আপনারা কি করবেন, এই যে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম রয়েছে ইয়া সামিউ, ইয়া সামিউ পাঠ করবেন। কতবার? 100 বার পাঠ করতে হবে। ইয়া সামিউ, ইয়া সামিউ 100 বার পাঠ করবেন। পাঠ করে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে শুধু আপনারা প্রতিদিন দুপুর এবং রাতের খাবারের পরে এই আমলটি করবেন। আল্লাহ তাআলার রহমতে আপনারা আগে থেকে 3-4 ইঞ্চি লম্বা হবেন, যদি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই মাশাআল্লাহ tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।